হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আমার নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি এখন রয়েছি ধর্মতলা, কলকাতা ধর্মতলা। আর আজকে আমি যাব এই ধর্মতলারই কাছাকাছি খুবই একটা সুন্দর জায়গা। জায়গাটা হচ্ছে, হ্যাঁ ঠিকই ধরেছো, কলকাতার ডেকার্স লেন। এই নামটার সাথে আশা করি সবাই খুবই সুপরিচিত। কেন সেটা আশা করি সবাই জানো, কারণটা আমাকে বলতে হবে না। তো বন্ধুরা, আজকে আমি সেখানেই যাব। তো চলো আর দেরি না করে চলে যাই সেখানে। আর ভিডিওটি তোমার যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে অ্যান্ড প্রচুর প্রচুর শেয়ার করবে। তো চলো বন্ধুরা, চলে যাই সেখানে অ্যান্ড সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
প্রথমেই বন্ধুরা আমি চলে গেছিলাম ডেকার্স লেনের সব থেকে বিখ্যাত সেই অরুণদার দোকানে। হ্যাঁ ঠিকই শুনেছো, জয় মা তারা অরুণদার দোকানে। কিন্তু ব্যাড লাক, অরুণদার দেখা আমি পাইনি। এই দোকানটা বন্ধুরা আশা করি সবাই তোমরা জানো, আর যারা জানো না তাদের জন্যও বলছি, পুরোটাই হচ্ছে নিরামিষের দোকান, পুরো ভেজ খাবার। প্রত্যেকটা খাবার তোমরা দেখতে পাচ্ছ এখানে ভেজ। তো ফাইনালি বন্ধুরা আমি হাতে নিয়ে নিয়েছি ডেকার্স লেনের সেই ভাইরাল অরুণদার দোকানের খাবার, যেটার মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম একটা মশালা কুলচা অ্যান্ড তার সাথে একটা পনির টিক্কা মশালা, যেটা পনিরের টিক্কাগুলো করাই ছিল, মশালা গ্রেভিটা ওপর থেকে দিয়ে দেওয়া হলো অ্যান্ড তার সাথে একটা সবুজ রঙের চাটনি অ্যান্ড স্যালাড।
তো চলো আর দেরি না করে সেই ভাইরাল অরুণদার দোকানের খাবার টেস্ট করি অ্যান্ড টেস্ট করে তোমাদেরকে জানাচ্ছি। অরুণদার দোকানের খাবার টেস্ট করার পর তারপর বন্ধুরা আমি চলে গেছিলাম আর একটা ভাইরাল দোকানে, যেটার নাম হচ্ছে ক্লাসিক ফাস্ট ফুড সেন্টার। কি চিনতে পারছো দোকানটা? হ্যাঁ, অনেকেই আশা করি এই দোকানটা চিনতে পারছো। এই দোকানটাই হচ্ছে বন্ধুরা সেই ডেকার্স লেনের চিকেন ভর্তা স্পেশাল দোকান। অ্যান্ড সেখানে না গেলে হয়, তাই আমি বন্ধুরা সেখানেও চলে এসেছি। এই হচ্ছে বন্ধুরা সেই ক্লাসিক ফাস্টফুড সেন্টারের মেনু কার্ডটা। আর ফাইনালি বন্ধুরা আমি সেই দোকানের স্পেশাল খাবার যেটা চিকেন ভর্তা উইথ মশালা কুলচা নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কুলচাগুলো কিন্তু ওপর থেকে বাটার মাখানো, বেশ ফোলা ফোলা, দারুণ লাগছে দেখতে। অ্যান্ড তার সাথে চিকেন ভর্তাটা দেখো, ওপর থেকে ক্রিম দেওয়া, জাস্ট দেখেই আর আমি লোভ সামলাতে পারছি না। তো চলো বন্ধুরা চটপট খাবারগুলো টেস্ট করে নিই অ্যান্ড তারপর তোমাদেরকে রিভিউ দিচ্ছি।
বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি বেরিয়ে গেলাম ডেকার্স লেন থেকে। এবার আমি খাবারগুলো সম্বন্ধে বলবো। তোমরা বলতেই পারো খাবারগুলো সম্বন্ধে আমি পরে কেন বলছি, তার কারণ আমি আমার সমস্ত ব্লগ ভিডিওগুলো আমি নিজেই করি, তাই আমার খাওয়ার সময় খেতে খেতে ডিটেলসে বলা এই যে ব্যাপারটা ধরার মতো কেউ থাকে না প্রত্যেকবার। কোনো একবার কোনো বন্ধু যদি সাথে যায় কোথাও, <coughs> সরি, সাথে যায় যখন কোথাও, তখন সেই বন্ধু ক্যামেরা ধরে দেয়, বাট সবসময়ই থাকে না, আমার মাঝে মধ্যে থাকে। তো এবার খাবারগুলো সম্বন্ধে বলি। তো বন্ধুরা ফার্স্টেই আমি বলবো জয় মা তারা অরুণদার দোকানে, যেখানে আমি ফার্স্টেই খেতে গেলাম। সেখানে বন্ধুরা খেলাম একটা কুলচা অ্যান্ড তার সাথে পনির কোপ্তাকারি। খাবারটা নিরামিষ খাবার, খেতে বেশ টেস্টি। নিরামিষ হিসাবে খাবারটা সত্যি খেতে খুব টেস্টি লাগলো। পনির কোপ্তাগুলো আগেই করা ছিল অ্যান্ড গ্রেভিটা আলাদা করে করা ছিল। কোপ্তাগুলো প্লেটে দিয়ে তার উপরে গ্রেভিটা দিয়ে দিল, গ্রেভিটা টেস্টি ছিল। অ্যান্ড কোপ্তাটা ওপরে গ্রেভিটা দেওয়ার পর গ্রেভিটাও টেস্টি, মানে কোপ্তাটাও টেস্টি হয়ে গেল। সব মিলিয়ে অ্যান্ড কুলচাটার ভেতরে স্টাফিংটাও খুবই সুন্দর ছিল খেতে। সব মিলিয়ে আমার ভালো লেগেছে, নিরামিষ খাবার সত্যিই ভালো লেগেছে। অ্যান্ড ভিডিওতে যেগুলো দেখাই বিশাল ভাইরাল, হ্যাঁ তুমি যদি ভিডিও দেখে এসে খাও তুমি দুঃখ পাবে না, মানে যে স্যাটিসফ্যাকশানটা তুমি পেয়ে যাবে, স্যাটিসফাই হয়ে যাবে সেরকমই খাবারগুলো। হ্যাঁ, এবার তারপর আসি একটা ফাস্ট ফুড কাউন্টার। অরুণদার এই যে খাবারটা পনির কোপ্তা কারি অ্যান্ড তার সাথে দুটো কুলচা, এর প্রাইস হচ্ছে 70 টাকা। বাট দোকানদারের ভাষাতে 70,000 টাকা। বাট আমি দুটো কুলচা নিইনি, আমি একটা কুলচা নিয়েছিলাম, তাই সেটার দাম নিয়েছিল 55 টাকা। মানে আমাকে বললো 55,000 টাকা পেমেন্ট করতে। আমি বললাম ওরে বাবারে, 55,000 টাকা তো আমার অ্যাকাউন্টেই নেই, আমি 55,000 টাকা কীভাবে পেমেন্ট করবো? যাই হোক, সেটার দাম 55 টাকা, ওরা একটু রসিকতা করে সেটার দাম 55,000 বলে। এবার আসি আমি বন্ধুরা সেকেন্ড দোকানটা, যার নাম ছিল ক্লাসিক ফাস্ট ফুড সেন্টার। সেখানেও খেলাম আমি, সেটাও আমি যাই হোক সবাই ভিডিও দেখেই আসে, আমিও ভিডিও দেখেই এসেছি। তো সেখানে খেলাম আমি ওখানকার ভাইরাল যে খাবারটা চিকেন ভর্তা, তার সাথে দুটো মশালা কুলচা। ফার্স্টে আসি মশালা কুলচা। মশালা কুলচা স্টাফিংটা পনির, কিশমিশ, কাজু, বাদাম এসব দিয়ে স্টাফিংটা ছিল, মোটামুটি ছিল, খুব বেশি বা খুব কম তাও না, মিডিয়াম স্টাফিং ছিল। অ্যান্ড চিকেন ভর্তাটা যেটা ছিল ভেতরে হাফ ডিমটাকে পিস করে কেটে দিয়েছিল, অ্যান্ড তার উপরে চিকেন হাফ ডিম, মানে ডিম সেদ্ধ, এগ বয়েল যেটা, ডিম সেদ্ধর হাফ করে সেই হাফটা কুচি কুচি করে দুফাঁক করে কেটে সেই চিকেন ভর্তার মধ্যে দিয়ে তার উপর থেকে প্লেটে ভর্তাটা দিয়েছিল। চিকেন ভর্তাটাও খেতে খুবই সুন্দর ছিল, একটু স্পাইসি ছিল, একটু ঝালঝাল ছিল। চিকেন ভর্তাটাও খেতে আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এই দুটো মশালা কুলচা তার সাথে চিকেন ভর্তা, এই প্লেটটার দাম হলো 100 টাকা, যেটা হচ্ছে ক্লাসিক ফাস্ট ফুড সেন্টারে। আর আমি আসি দুটো খাবারের মধ্যে তুলনাতে। বেসিক্যালি দুটো খাবারের কোনোদিনই তুলনা হয় না, আমার বলাটা ভুল, তার জন্য সরি। কারণ একটা খাবার আমিষ, একটা খাবার নিরামিষ, দুটো খাবারের টেস্ট দুরকম। যারা আমিষ পছন্দ করো তাদের জন্য অবশ্যই চিকেন ভর্তা অ্যান্ড কুলচাটা খুবই টেস্টি খেতে ছিল। অ্যান্ড যারা নিরামিষ খেতে পছন্দ করো তারা বলবো অরুণদার দোকানে এই খাবারটা প্রচণ্ড টেস্টি, তারা টেস্ট করে দেখতে পারো।
এত কিছু খাওয়ার পর বন্ধুরা হজমের জন্য একটা কোল্ড ড্রিঙ্কস কিন্তু অবশ্যই প্রয়োজন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, রাইট সাইডে দোকানটা অ্যান্ড লেফট সাইডে সবাই বসে খাচ্ছে। এটা হচ্ছে সেই চিত্তবাবুর চিকেন স্টোর দোকান। যদিও আজকে আমার পেটে আর জায়গা নেই, তাই এটা আজকে টেস্ট করতে পারলাম না। আরও একদিন আমি এই ডেকার্স লেনে আসবো আর যে খাবারগুলো আমার বাকি রইলো সেগুলো আমি টেস্ট করে তোমাদেরকে রিভিউ দেবো।
আমার ডেকার্স লেনের খাওয়া দাওয়া কমপ্লিট, পেটও ভরে গেছে, একদম গলা অবধি হয়ে গেছে, আর কিছু খেতে পারলাম না। আরও কিছু খাওয়ার ইচ্ছা ছিল, আরও অনেক কিছুই ছিল যেগুলো টেস্ট করার ইচ্ছা ছিল, বাট সেগুলো টেস্ট করতে পারলাম না, কারণ আমার পেট একদম ফুল। মানে অরুণদার দোকানে কুলচা, তার সাথে পনির কোপ্তাকারি অ্যান্ড তারপর ক্লাসিক ফাস্টফুড সেন্টারে দুটো মশালা কুলচা, তার সঙ্গে চিকেন ভর্তা, এগুলো খেয়ে পেট একদম টোটালি ফুল হয়ে গেছে। অ্যান্ড শেষে তো একটা কোল্ড ড্রিঙ্কস খেলাম হজম করার জন্য। তো চলো বন্ধুরা, আজকে ডেকার্স লেন জার্নি আমার আজকের মতো কমপ্লিট। আরও কিছু দোকানে আমার খাওয়া বাকি রইলো, সেগুলো আমি আবার আসবো অ্যান্ড আবার তোমাদেরকে দেখাবো। তো আজকের আমার ডেকার্স লেনের খাওয়ার যে জার্নি বা খাওয়ার যে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার আমার নেক্সট আরেকটা ভিডিওতে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে অ্যান্ড কমেন্ট করে তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবে। অ্যান্ড তোমরা কারা কারা আগে এই ডেকার্স লেনে এসে অরুণদার কাছে আর ক্লাসিক ফাস্টফুড সেন্টারে এসে খেয়েছো, তোমাদের কেমন লেগেছে, আমার কেমন লেগেছে আমি তো শেয়ার করলাম, তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে শেয়ার করবে অ্যান্ড জানাবে তোমরা আমার ভিডিওটা কেমন লাগলো। অ্যান্ড অবশ্যই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে আমার নেক্সট ভিডিওগুলো মিস না যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা বাই বাই এখানেই জানাচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আমার আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ঠান্ডা থাকো অ্যান্ড দেখতে থাকো আমার চ্যানেল বেঙ্গলিজ বোনফায়ার। সবাইকে লাভ you all, tata.